গরীবদের জীবনী, কবি মহাদেব সাহা। গরীবদের বেঁচে থাকার মধ্যে সুখ নেই, কিন্তু আনন্দ আছে, খুব আনন্দ। তারা হো হো করে হাসে, সারাক্ষণ গান গায়। বড়লোকদের বাড়ি বানাতে বানাতে গান গায়, মাঠে কাজ করতে করতে গান গায়, ট্রাক বোঝাই করতে করতে গান গায়। তাদের গলায় সব সময় কোকিল পাখি। গরিবদের গায়ে রং কালো, দাঁত ময়লা, হাত পা ফাটা, খসখসে। থালা ভর্তি মোটা চালের ভাত তারা নুন মরিচ দিয়ে খেয়ে ফেলে। গামছা বিছিয়ে ঘুমিয়ে থাকে মাটিতে। গরিবদের জীবনে সব সময় অভাব, টানাটানি, অনটন, কিন্তু তার মধ্যেও তারা আনন্দ থাকে, মুখ কালো করে না। গরিবদের কপালে ভাঁজ নেই, তারা খোলা মাঠের মতো দিল খোলা। তারা পাখিদের সাথে ঘুম থেকে জাগে, যখন তখন ঘুমায়, তাদের কোনো ছোটাছুটি নেই। গরিবেরা ঝগড়া বিবাদ করে, জোরে কথা বলে, চেঁচিয়ে চেঁচিয়ে ডাকে। তাদের বাড়িতে ভাঙা ঘর, ভাঙা বেড়া, বাড়ির পাশে ঝোপ জঙ্গল। তারা ইলেকট্রিক বাতি পায় না, ট্যাপের জল পায় না। তারা যেদিন পেট ভরে খেতে পারে সেদিন খুব খুশি। সেদিন তারা গান বাঁধে, শিকা বুনে। সেদিন তারা নদীর ধারে অনেক রাত ধরে বাঁশি বাজায়। গরিবদের জীবন এমনই ভয়াবহ। বড় লোকেরা শুনে আঁতকে ওঠে। তাদের কাপড় চোপড় ময়লা, ঘর দোর অপরিচ্ছন্ন, তাদের ঘরে মাটির সানকি, টিনের ঠালা। তারা সাবান ব্যবহার করে না, পেস্ট শ্যাম্পু কিনতে পারে না। এই অভাব, দারিদ্র আর ক্ষুধার মধ্যে তারা বেঁচে থাকে। তারা বড়লোকদের জন্য বাড়ি বানায়, ফসল বুনে, মেশিন চালায়। বড়লোকদের বাড়িঘর কি চমৎকার, কত রকমের জিনিস সেখানে, কত সব মজার মজার গান বাজনা, রঙিন মাছ।
পোষা কুকুর, খাঁচার পাখি। বড় লোকেরা সেখানে স্নান করে, সেখানে বাথটাব, মেঝেতে টাইলস। গরিবেরা এই জীবনে চোখেই দেখেনি। গরিব লোকদের জীবন খুব বিচিত্র। তারা চোখের জল মুছতে মুছতে বড়লোকদের ঘর মুছে। তারা বড় লোকদের জন্য ভোরে উঠে চা করে, খাবার বানায়। তারা বড়লোকদের কাপড় কাচে, থালা বাসন মাজে, তাদের গাড়ি মুছে, টেবিল চেয়ার সোফা পরিষ্কার করে। গরিব লোকেরা মাঠে কাজ করে, মাথায় মুঠ বয়, ক্ষেতের ফসল বড়লোকদের গলায় তুলে দেয়। গরিব লোকেরা হাসি মুখে এসব করে। এসব করতে করতে তারা গায়ের ঘাম মুছে। বড়লোকদের জন্য বাজেট হয়, পঞ্চবার্ষিকী হয়, ফ্লাইওভার হয়, শপিং মল হয়। গরিবেরা হাট বাড়ির জন্য অপেক্ষা করে, চাল ডাল কেরোসিন কেনে। গরিবেরা বেঁচে থাকে পেট ভাতে, আধ পেটে। গরিবদের ঘরে কেরোসিন বাতি, চারদিকে অন্ধকার, তাদের জীবন দারিদ্র্য সীমার নিচে। মুক্ত অর্থনীতির এই স্বর্ণযুগে এই হচ্ছে গরিবদের জীবন বৃত্তান্ত। তবে গরিবেরা এই দারিদ্র্যের মধ্যেও আনন্দ করে। জ্যোৎস্না রাতে দাওয়ায় বসে বউকে বলে, বউ তুই খুব সুন্দর।